কি দিদিরা, দু হাজার পঁচিশের পুজোর শপিং কোথা থেকে করবেন এখনো ভাবতে পারছেন না? চিন্তা নেই, চিন্তা নেই, Anindita Boutique যেখানে আছে সেখানে কাউকে টেনশন করতে হবে না। সবাইকে দু হাজার পঁচিশের ট্রেন্ডি কালেকশন Anindita Boutique দায়িত্ব নিয়ে এবছর পড়াবে। তো অবশ্যই বলবো, যারা নতুন রয়েছেন আমাদের পেজ অনিন্দিতা বুটিককে প্লিজ ফলো করে রাখবেন। এভরিডে ভ্যারাইটিস কালেকশনের সাক্ষী হতে পারবেন লাইভ ভিডিওর মাধ্যমে, রেকর্ডেড ভিডিওর মাধ্যমে। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে এক পিস দু পিস কেনাকাটা করে দেখুন, সবার মতো আপনিও ফ্যান ফলোয়ার্স হয়ে যাবেন অনিন্দিতা বুটিকের, এবং পরবর্তীতে এসে আপনার মনে হবে আরো বেশি বেশি করে পারচেস করি। তো চলুন কথা না বাড়িয়ে কালেকশনে আসি, দেখতে থাকুন। যে শাড়ি আপনি এতদিন এত কটা বছর ধরে ডবল ডবল দাম দিয়ে অন্য জায়গা থেকে কিনছেন, সেই শাড়ি পুরো হাফ দামে পাবেন অনিন্দিতা বুটিকে। তো চলুন, চ্যালেঞ্জিং দামে শাড়ি পেতে হলে সবাই জানি একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান Anindita Boutique, পাশে থাকবেন সবসময়। ফার্স্ট কালেকশন আছে মুগা কাতান, যে শাড়ি আপনি হাজার পঞ্চাশে কিনেছেন এতদিন, সেই শাড়ি আজকে কতই পাচ্ছেন? ফাইভ ফাইভ ফিফটিতে, ফাইভ ফাইভ জিরো। চলো একদম সুন্দর ফার্স্ট কালেকশন দিয়ে স্টার্ট করলাম। বিয়ের জন্য, পুজোর জন্য, নিজের রিলেটিভকে গিফট করার জন্য, মায়ের জন্য, শাশুড়ির জন্য, পুজোয় যাকে খুশি দেবেন, এরকম যারা ভাবছেন কি দেবেন, হাফ দামি এই শাড়িগুলো নেন। পুরো পিওর কালেকশন, কোয়ালিটি জাস্ট ভাবতে হবে না, পিওরে রয়েছে, অসাধারণ লাইট ওয়েটের, ভীষণ সফটনেস রয়েছে, প্রিমিয়াম পিওর কালেকশন পড়ুন। জাস্ট দেখো, এই চলে যাচ্ছে পার্পেল কালার, লোয়ার পারের ডিজাইনটা দেখো কি সুন্দর শাইনিং। এই শাড়ি হাজার পঞ্চাশ দিয়ে কেন নিতে যাবেন, যদি পাঁচশো পঞ্চাশে সেই শাড়িটা পেয়ে যান তাহলে তো আর চিন্তাই নেই। ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছেন। This is the muga katan, absolutely beautiful. Okay, চলো পরবর্তী শাড়ি আছে maroon colour. Just see the quality and see the shining, এত সুন্দর অসম্ভব একটা শাড়ি পেয়ে যাচ্ছে মেরুন কালারের মধ্যে। মানে গ্লসিনেসটা জাস্ট দেখে না কতটা বেস্ট কাপড় কোয়ালিটি পেয়ে যাচ্ছে। এটা চলে যাচ্ছে পুরো শাড়িটা এরকম ডিপ মেরুন কালার, ওপর পাড়ের ডিজাইনটা দেখুন, লোয়ার পাড়ের পোর্শনটা দেখুন, অল ওভার শাড়িটা ফুল উইভিং চলে যাচ্ছে, কোনো প্রিন্ট কালেকশন নয়, টোটাল উইভিং এ পাচ্ছেন, ভীষণ সুন্দর। এই চলে যাচ্ছে কালারটা, জাস্ট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। একদম সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। নেক্সট আসবে পার্পেল কালার। বিয়ে বাড়িতে কি পরে যাবো ভাবছো? অবশ্যই এই সুপার সফট কালেকশন গুলো পরো। কোনো দোকানে, শপিং মলে কোথাও যেতে হবে না, জাস্ট বাড়ি বসে ভিডিওটা দেখো, ফোন হাতে নিয়ে ক্যামেরাটা দেখো কি কালেকশন পাচ্ছ, এন্ড যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দাও। পার্পেল কালার রিয়ালি নাইস, দারুণ, এই এক কথা অসাধারণ, অনবদ্য, আর কিছু বলার নেই, ভাষাহীন। তো অবশ্যই বলবো নিশ্চিন্তে নেন, পারচেস করে দেখুন, খুব ভালো লাগবে। পেয়ে যাচ্ছেন ফাইভ ফাইভ জিরো, ঝটপট ভিডিওটা শেয়ার করবেন। ওকে, নেক্সট আসি একদম সুন্দর একটা কালার, জাস্ট কালারটা কি বলবো, যারা একটু লাইট টেস্টেড কালার চান এই কাতান সিল্কটা নিয়ে দেখুন কি অপূর্ব, সামনে পেলে আরো ভালো লাগবে। খুব সুন্দর কালারটা, মিষ্টি কালার, একদম লেমন ইয়েলো কালারের মধ্যে রয়েছে।
খুব ভালো কালারটা, অল ওভার শাড়িটার মধ্যে ফুল উইভিং চলে যাচ্ছে, ব্যাপক দেখতে, আর আলাদা লেভেলেরই শাইনিং রয়েছে। দেখুন পিওর কাতান, যেগুলো আপনারা বারোশো তেরোশো দিয়ে এতদিন পরে এসেছেন, সেটা পাঁচশো পঞ্চাশ দিয়ে নিয়ে দেখুন কি পেয়েছেন। আপনি নিজেই বুঝতে পারবেন, যেহেতু আপনি অনেক শাড়ি কেনাকাটা করেন, শাড়ি সম্পর্কে আইডিয়া আপনার নিশ্চয়ই আছে। তো হাতে প্রোডাক্ট পেলে কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন এগুলোর আইটেমটা কি লেভেলের রয়েছে। পিঙ্কের সাথে তুতে কালারের মধ্যে রয়েছে, only five fifty, only five ফিফটিতে পাচ্ছেন। নেক্সট আসছি কন্ট্রাস্ট কাতান। ও মাই গড, কি কালারটা! কন্ট্রাস্ট কাতান পিঙ্কের সাথে রানী কালার রয়েছে, এটা কন্ট্রাস্ট কাতানের মধ্যে পাচ্ছ। এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, শাড়ির কালারটা দেখে নাও, পিঙ্কের সাথে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্কের সাথে রানী কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, ফাইভ ফাইভ জিরো। ওকে, এটা চলে যাচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে এগুলো কন্ট্রাস্ট কাতানের মধ্যে চলে যাচ্ছে, লাইট ওয়েটেড, অবভিয়াসলি ফুল শাড়িটা জরি দিয়ে উইভিং রয়েছে। সি গ্রিনের সাথে গ্রিন কালার দেখে নাও, এটা তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে, তিনটে কালারই মাস্ট কালার, যেটা খুশি বুকিং করতে পারো। তুতের সাথে এটা চলে যাচ্ছে ব্লু কালার। দেখো পুরো একদম লাইট ওয়েটেড, দেখতে অপূর্ব গর্জিয়াস কালেকশন, পুজোর জন্য খুব সুন্দর হবে এই কালেকশন গুলো। একে ওকে দেবে মনে করছো, অবশ্যই দিয়ে ফেলো। এই দেখো তুতের সাথে এরকম সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছে, এই চলে যাচ্ছে কালারটা, মাইন্ড ব্লোয়িং কন্ট্রাস্টে রয়েছে, ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল। ভালো লাগলে স্ক্রিনশট নাও, only five five zero, just look at the pieces, তিনটে কালারই দারুণ। চলো পরবর্তী শাড়িতে আসি, রোজ পিঙ্ক কাতান সিল্ক। এই সব শাড়ি প্রচুর হাই প্রাইস দিদি ভাই, বিশ্বাস করে দেখো কি পাচ্ছ ফাইভ ফাইভ তে, ফাইভ ফাইভ জিরোতে। ওকে, এটা চলে যাচ্ছে rose pink colour, five five জিরোতে রোজ পিঙ্ক কালার পাচ্ছ, সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, পুরো ডিজাইনটা দেখো, গেট আপ মাইন্ড ব্লোয়িং একটা গেট আপে পাচ্ছ। নেক্সট আসছি অফ হোয়াইট রেড, পুজো মানে অফ হোয়াইট রেডের হাইলি রিকোয়ারমেন্ট থাকে। অফ হোয়াইট রেডের মধ্যে এই শাড়িটা দেখে নাও, ফাইভ ফিফটিতে পাচ্ছ অফ হোয়াইট রেড, কারণ অফ হোয়াইট রেড এমন একটা কালেকশন সকলের পছন্দের, সকলের চয়েসেবল কালেকশন, অ্যান্ড এত বিউটিফুল কালেকশন গুলো একদম সকলের লোভনীয়। এটা হচ্ছে সিধা লাভ ওয়ার্ক অ্যান্ড ব্লাউজ পিসটাও রেড কালারের মধ্যে রয়েছে, শাড়ির কালারটা চলে যাচ্ছে অফ হোয়াইট এর সাথে রেড, ভীষণ সুন্দর, ট্রাস্ট মি, নিয়ে দেখো কি কালেকশন। নেক্সট আসি জাল কাতান, five fifty five fifty five fifty. চলো ফাইভ ফিফটির এই অফারে একদম লুটে নাও, কি দামে কি পেতে চলেছো। মান্থ এন্ডে স্টক ক্লিয়ারেন্স ধামাকা live. This is the bottle green colour, absolutely beautiful, একদম সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এই চলে যাচ্ছে কালারটা, ওকে, টু মাচ গুড। দেখো ফুল উইভিং এ পেয়ে যাচ্ছ, অপূর্ব জালের কালারটা দেখে নাও। নেক্সট আসছি তোমাদের জন্য wine shade, wine colour dual টোনের মধ্যে, এটা একটা খাড্ডি ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছ, ওয়াইন কালার ফুল ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। এই চলে যাচ্ছে কালারটা, জাস্ট দেখো একদম জলের দামে পাচ্ছ প্রত্যেকটা কালেকশন। যেটা যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে হবে। ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ, ফাইভ ফাইভ জিরো। এটা হচ্ছে আঁচলের পোর্শন, শাড়ির কালারটা দেখে নাও, ওয়াও ওয়াও জাস্ট ওয়াও, Wine colour. Next আসি তোমাদের জন্য রেড কালারের, পুরো পিওর কাতান। বিয়ে বাড়ি পরে যাবো ভাবছো, অবশ্যই এই শাড়ি পরে যাও। বিয়েতে ব্রাইডকে গিফট করবো মনে করছো, এই সুন্দর শাড়িগুলো গিফট দাও। পুজোতে গিফট করবো মনে করছো, একটু দামি শাড়ি, কস্টলি শাড়ি, যেটার কোয়ালিটি ভালো হবে, এগুলোর কোয়ালিটি আউটস্ট্যান্ডিং, দাম একদম হাফ দামে কিনতে পারছো। Okay, this is the red colour, দেখে নাও। এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা বিউটিফুল রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। অ্যাজ ইউজুয়াল দারুণ লাগবে। কতটা বডি হাগিং একটা জরি শাড়ি পরেছো, ওটা ফিল আপ ফেলে ফিল করতে পারবে না, এতটাই টু মাচ লাইট ওয়েটেড। আঁচলের মিনেটা দেখে নাও, শাড়ির কালারটা দেখে নাও, দারুণ লাগবে। ওকে, চলো পরবর্তী শাড়ি আছে অরেঞ্জ রেড। কোয়ালিটি কাকে বলে, পুরো হাই কোয়ালিটিতে রয়েছে, একদম পিওরে রয়েছে। অরেঞ্জের সাথে রেড কালার, এই দেখো এটা চলে যাচ্ছে বডি পোর্শন, জিপ অরেঞ্জ কালারের মধ্যে রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের জন্য বডি বডি হাগিং, খুব সুন্দর লাগবে। এটা আঁচল পাড় আর অরেঞ্জ কালার প্রত্যেকের গায়ের টোনিকে ওয়ান পার্সেন্ট হলেও ব্রাইট করে কিন্তু এই সমস্ত কালার। অরেঞ্জ কালারের শাড়ি কিন্তু সবাইকে ভালো লাগবে, যে কোনো গায়ের টোনিং এ চলে যাবে, পার্টিকুলার কোনো গায়ের টোনিং নেই, পার্টিকুলার কোনো এজ নেই, সবাই পরতে পারবে। ওকে, নেক্সট আসি পিকক ব্লু, অসাধারণ, জাস্ট কাতান সিল্কের কোয়ালিটিটা দেখো, পিকক ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা, টু মাচ গুড কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশে পাঁচশো। ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। Five five zero, this is pure pure pure, একদম পিওর আইটেম যারা চাইছো, এই দেখো এই কালারটা দেখো, পিওর সিল্কও ফ্লপ হয়ে যাবে, কতটা সুপার সফটই রয়েছে। এই চলে যাচ্ছে কালারটা, this is the onion pink টাইপের কালার, মিষ্টি একটা কালার। তুমি পরবে তো তুমিই পরবে, সবার থেকে ডিফারেন্ট লুকিং, এবং এই পাঁচশো পঞ্চাশের এত ভালো কালেকশনটা জাস্ট ভাবতে পারবে না। আর মাত্র limited pieces available, so hurry up this collection to buy this saree and got it only five fifty, only five five zero. Okay, five five zero তে পেয়ে যাচ্ছে। এই যে আউটস্ট্যান্ডিং টেম্পল পাড়ের মধ্যে রয়েছে, বডি প্লেনে পাচ্ছ, and this is the lower portion, একদম সুন্দর একটা কালারে পেয়ে গেলে। চলো পার্টি ওয়্যার জিমিচু কতই পরেছো গো, কতই পরেছো পার্টি ওয়্যার জিমিচু, পাঁচশো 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 পঞ্চাশে। কালারটা দেখো কি কালারে চলে যাচ্ছে, এই দেখো ফাইভ ফিফটির পার্টি ওয়্যার জিমিচুটা দেখে নাও, ওয়াও ফাটাফাটি। ফাইভ ফাইভ জিরো, সুন্দর একটা পিকক ব্লু কালারের জিমিচুর মধ্যে চলে যাচ্ছে, ব্লাউজ পিসেস রয়েছে, দারুণ কালারটা। ওকে চলো পরবর্তী শাড়ি আসছি, এই দেখো শার্টিন কাতান, শার্টিন কাতান পিঙ্কের সাথে রয়্যাল ব্লু, কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও লেভেলের। পিঙ্কের সাথে রয়্যাল ব্লু কালার, তুতে কালারের মধ্যে রয়েছে। বডির কালারটা এরকম সুন্দর একটা পিঙ্ক কালার, তার সাথে তুতে কালারে তোমাদের আঁচল মানে ব্লাউজ পিসটা চলে যাচ্ছে তুতে কালার, অ্যাবসলিউটলি বিউটিফুল। অ্যান্ড আঁচল পোর্শনটাও চলে যাচ্ছে তুতে কালার, দারুণ দারুণ। আরে বিয়ে বাড়িতে এইসব শাড়ি যা লাগবে না, জাস্ট তোমার শাড়িটা দেখবে, তারপর দাম শুনলে তো সবাই দেখবে, জ্বলবে আর ফুলবে। ফাইভ ফাইভ জিরোতে পেলে, ফাইভ ফাইভ জিরোতে পেলে, ঠিক আছে। চলো পরবর্তী শাড়িতে আসছি রেড কালার। এই দেখো সুন্দর একটা পৈঠানি সিল্ক পেয়ে গেলে, পৈঠানি সিল্ক পেয়ে গেলে রেড এর সাথে গ্রিন, অনলি ফাইভ ফাইভ জিরোতে পৈঠানি সিল্ক পেয়ে গেলে, রেড এর সাথে গ্রিন কালার। অ্যান্ড এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, অসাধারণ। রেড গ্রিন এর মধ্যে পাচ্ছ পৈঠানি সিল্ক। ওকে, নেক্সট আসছি তানচুই with dual tone, with dual tone তানচুইটা দেখে নাও। অফারে আছে, এক ঘন্টার মধ্যে যারা বুক করবে সবাই এ দামে পাবে, মান্থ এন্ডের অফার লাইন। সি গ্রিন কালারের তানচুই কতটা পরিমাণে সফটনেস রয়েছে দেখে নাও। সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ বিউটিফুল একটা কালেকশন। এটা চলে যাচ্ছে বডি পোর্শনটা, এটা যা লাগবে না যে কেউ পরতে পারো, যে কেউ পরতে পারো, দারুণ লাগবে। সি গ্রিন কালারের বডি পোর্শন চলে যাচ্ছে, আঁচলটাও দারুণ, ফুল শাড়িটায় উইভিং রয়েছে। ওকে, চলো পরবর্তী শাড়িতে আসছি। এটা চলে যাচ্ছে প্যারোটের সাথে ব্লু, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে প্যারোটের সাথে ব্লু। পাঁচশো পঞ্চাশে নিয়ে দেখো কালেকশনটা কি পেলে, কালেকশনটা কি পেলে পাঁচশো পঞ্চাশে নিয়ে দেখো। দেখো প্যারোটের সাথে ব্লু, ব্লু কালারের পাড় চলে যাচ্ছে, ব্লু কালারের পাড়, ব্লু কালারের আঁচল, শাড়ির কালারটা প্যারোট গ্রিন কালার, খুব সুন্দর একটা ডিপ শেড প্যারোট গ্রিনের মধ্যে রয়েছে। কালারটা একটু লাইট আসছে বাট কালারটা কিন্তু দারুণ। চলো পরবর্তী লাস্ট কালেকশন, এটা চলে যাচ্ছে রোজ পিঙ্ক কালার, ভীষণ মিষ্টি কালারটা, ডিজাইনটাও জাস্ট ওয়াও একটা ডিজাইনে পাচ্ছ। কতটা সফটনেস রয়েছে শাড়িটার মধ্যে দেখেই নিয়েছো। পেয়ে গেলে তোমরা ফাইভ ফিফটিতে। ওকে, ফাইভ ফিফটি মান্থ এন্ডের অফারে পেয়ে গেলে। এটা আঁচল পোর্শন, এটা চলে যাচ্ছে শাড়ির কালারটা। যে কেউ গ্র্যাব করো, জলের দামে পাচ্ছ প্রত্যেকটা কালেকশন। সো প্লিজ ভিডিওটা শেয়ার করো, সাথে থাকো, আর আমাদের পেজটাকে একটু ফলো করে দিও, তাহলে এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু তোমরা লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। অ্যান্ড অবশ্যই ওয়ান পিস কেনাকাটা করে দেখো কি পেয়েছো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, বাই বাই।